সারাদিন কষ্টের পর সবাই ডিনার করে গভীর ঘুমের দেশে চলে গেল। সবার মুখেই ছিল ক্লান্তির ছাপ, কিন্তু ডাক শুধুমাত্র তারই এলো। স্টেথোস্কোপটা হাতে নিয়ে আয়নায় দিল মুখ। সে দেখল অসীম যন্ত্রণায় ভরা তার বুক। এসব তো নিঃশব্দে সয়ে যায় নিত্যদিন। সে জানে এই জীবন শুধু যন্ত্রণার ঋণ। সত্যি তো, এত রাতে ডাক শুধুমাত্র তারই এলো। বাকিরা সবাই ঘুমে আচ্ছন্ন, আর এই মানুষটি রওনা হলো। রাতের আঁধারে নিদ্রাহীন চোখ, রোগীদের পাশে সারাটা বেলা, নিঃস্বার্থ সেবায় জাগাও আলো, নিজের সুখ দুঃখকে করে অবহেলা। প্রতিদিনের জীবনে রূপকথার মতো মৃত্যু নিয়ে লড়াই করছ অবিরত। আশা ও আশঙ্কার দোলাচলে ভরিয়ে তুলছ সকল রোগীর ক্ষত। তোমার হাতে অনেকের আশা, তবুও কতবার মনে আসে হতাশা। কখনো সান্ত্বনা দিয়ে, কখনো চোখে জল, তবুও হার মানে না লড়াকু তোমরাই প্রভুর দল। ডাক্তারও তো মানুষ, তারও মন কাঁদে, তবুও সমাজের দায়িত্বে জীবন বাঁধে। তাই মাঝরাতে সবাই যখন ঘুমিয়ে পড়ল, তখন তো ডাক শুধুমাত্র তারই এলো। ডাক্তার শুনতে একটি শব্দ মাত্র, কিন্তু যার অবদান গোটা জীবন জুড়ে। ইতিহাসের পাতায় থাকে দেশপ্রেমীর দেশকে ভালোবেসে রক্তদানের কথা, আর আমার পেশার ইতিহাসের পাতায় থাকে ডাক্তার নামক জীবনপ্রেমীর কথা।
তবু দুই ব্যক্তিত্বের মধ্যে আমার চোখে থাকে না কোনো ফারাক। এক জীবন যোদ্ধা তথা সংগ্রামীর নাম ডাক্তার। নিজের জীবনের তোয়াক্কা না করে ছুটে যায় যে অন্যের জীবন বাঁচাতে, তার নাম ডাক্তার। যার ছোঁয়ায় বেঁচে ওঠে হাজারো মুমূর্ষুর প্রাণ, তার নাম ডাক্তার। যার সম্মানীয় সাদা অ্যাপ্রনে দামি সুগন্ধি পারফিউমের জায়গায় লেগে থাকে রক্তের কাঁচা আষ্টে গন্ধ, যার জীবনের গল্পে শুধু লেখা থাকে বাঁচানোর গল্প, তবু নেই তার জীবনে নিজের বাঁচার লড়াই। যার হাতে সময় নামক ঘড়ির পরিবর্তে থাকে জীবন নামক ঘড়ি, অবিরত বয়ে চলে জীবনের সাথে সাথে। যে আমার চোখে সম্মানে প্রথম স্থান দখল করে, তার নাম ডাক্তার। যার প্রেমে আমি বারে বার ছুটে যাই, তার নাম ডাক্তার। তার নাম জীবন প্রেমী, তার নাম অক্লান্ত পরিশ্রমী। ডাক্তারি সাজগোজ, যাদের অল্প আঁচে শুকনো হাঁড়ির অন্ন জোটে রোজ, যারা মুখ থুবড়ে মাঠে পড়লে মিলত না কোনো খোঁজ, আজ তাদের নিয়েই রূপকথা হোক ডাক্তারি সাজগোজ। বাবা ছিল আমার বড্ড দামি, যখন চিঠি আসতো বেওয়ারিশ বেনামি, ছুটত নিয়ে লম্বা স্টেথো, ফেল ফেলিয়ে হামি বঞ্চিত আমি। মার একগাল হাসি, ছলছলে চোখ, বাপি মস্ত বড় পেডিয়াট্রিশিয়ান, তুই এখন বুঝবি না ছাই, কত কদর কত সম্মান। বড় হোস যেন বাপির মতো, করবি সেবা দুস্থ যত, আর্ত যারা শিক্ষা বিমুখ, তৃষ্ণা যাদের গ্রাস। সান্তাক্লজ তো একদিন আসে, ডাক্তার বারো মাস। নামহীন হোক খাম থাক পড়ে, ক্লান্ত চিঠির ক্লান্তির তরে। অশ্রুসিক্ত মায়েদের কোলে ফিরিয়ে আনিস প্রাণ, ভালোবাসা পাবি, কত নাম ডাক পাবি। সাহারা আবার সবুজ হবে, মিলবে পরিত্রাণ।
হ্যালো, রেডি হয়েছিস? ব্ল্যাক তো? আজ কনভোকেশন, কত হুল্লোড়, পৌঁছাবো সব পেয়েছির দেশে। হঠাৎ হলদে খাম, প্রেসক্রিপশন, বহু চেনা এক আদর উঠল ভেসে। যেদিন কাজে বড় হবি বৃদ্ধ মায়ের স্নিগ্ধ আশিস নিয়ে, সেদিন সান্তা ক্লজ সাজবে দেখিস হাজার মালা দিয়ে। আসবে সবাই, হাসবে বাবা, দেখবে ডাক্তারি সাজে মেয়ে। শোনো তবে, বলি আজ এক গল্প। না, দক্ষ আমি মোটেই নই, তবু করব চেষ্টা অল্প স্বল্প। সমাজের স্বার্থে করেছি নিজেকে উজাড় বারংবার, আরও শতবার করতে রাজি। তবু জানি না কেন শুনতে হয় ডাক্তারটা না বড্ড মেজাজি। বিসর্জন দিয়েছি সাধের ঘুম, ভুলে গেছি স্নান খাওয়া। শরীর স্বাস্থ্যের করি না পরোয়া, হয় না কোথাও আর ঘুরতে যাওয়া। দিই না সময় নিজেকেই, নিজের প্রতি জমিয়ে বসেছি ক্ষোভ। তবু কান পাতলেই শুনতে পাই ডাক্তারটার না বড্ড বেশি লোভ। অভিমান বুকে রেখেই করে যাব আজীবন চিকিৎসা, কারণ এটাই যে আমার পেশা, মানুষ সারানোই যে আমার নেশা। জীবন মরণের দ্বন্দ্ব থেকে চেষ্টা করি করার উদ্ধার, আমরা ডাক্তার।